রাত পোহালেই উপজেলা ভোট, কেন্দ্রে কেন্দ্রে সরঞ্জাম। নবজাতক চুরি করতে এসে দুই নারী আটক। খুলনার পিপির উপর এক মাসের নিষেধাজ্ঞা। সোনার ভরিতে দাম বাড়ল ৪,৫০২ টাকা। হজ ভিসায় শুধু মক্কা, মদিনা ও জেদ্দা ভ্রমণের সুযোগ। দুই ম্যাচ হাতে রেখে সিরিজ নিশ্চিত টাইগারদের। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি এস এম আরিফ। শুনছিলেন ৭ মের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। রাত পোহালে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপ। দেশের ১৩৯ উপজেলায় সকাল ৮টা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে চলবে বিকাল ৪টা পর্যন্ত। প্রথম ধাপের নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষা, ভোট কেন্দ্র ও ব্যালট বাক্সের নিরাপত্তা নিশ্চিত করা এবং ভোটদানের শৃঙ্খলা বজায় রাখতে মোট ১,৫৯,৮৭৪ সদস্য মোতায়েন করেছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। প্রতিটি কেন্দ্রের নিরাপত্তায় ১৩ জন বা তার অধিক আনসার ও ভিডিপি সদস্য সোমবার থেকে দায়িত্ব পালন করছেন। প্রথম ধাপে বিনা ভোটে চেয়ারম্যান পদে ৮ জন, ভাইস চেয়ারম্যান পদে ১০ জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে ১০ জন জয়লাভ করেছেন। খুলনা বিভাগের ১৮ উপজেলায় হবে ভোট গ্রহণ। এর মধ্যে যশোরের কেশবপুর ও মনিরামপুরে হবে ইভিএমে। ভোট গ্রহণের সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। প্রতিটি কেন্দ্রে নির্বাচনী সরঞ্জাম পাঠিয়েছে নির্বাচন অফিস। দেশের বাজারে আবারও বাড়ানো হয়েছে সোনার দাম। সবথেকে ভালো মানের বা ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম ৪,৫০২ টাকা বাড়িয়ে নতুন দাম ১,১৫,৪৫০ টাকা নির্ধারণ করা হয়েছে। মঙ্গলবার বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমান সই করা এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। হজ ভিসা ইস্যুর মেয়াদ ১১ মে পর্যন্ত বাড়িয়েছে সৌদি আরবের হজ ও ওমরা মন্ত্রণালয়। সবশেষ ৭ মে পর্যন্ত ভিসার জন্য আবেদনের সময় দেয় সৌদি। মঙ্গলবার দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন হজ এজেন্সি অ্যাসোসিয়েশন বাংলাদেশ হাব সভাপতি এম শাহাদাত হোসেন তাসলিম। এদিকে হজ যাত্রীদের ভিসার ক্ষেত্রে নীতিমালায় পরিবর্তন এনেছে সৌদি আরব। আরোপ করা হয়েছে নতুন বিধিনিষেধ। এখন থেকে হজ ভিসা নিয়ে কেবল মক্কা, মদিনা ও জেদ্দা ভ্রমণের সুযোগ পাবেন মুসল্লিরা। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিচারকের বিরুদ্ধে মিথ্যা ও হেয় প্রতিপন্নমূলক বক্তব্য সংবলিত ভিডিও প্রকাশ এবং আদালত অবমাননা করার জেরে খুলনা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ২ এর বিশেষ পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট জহুরুল ইসলাম পলাশের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে হাইকোর্ট। তাকে আগামী এক মাসের জন্য পিপির দায়িত্ব ও আইন পেশা থেকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়েছে।
ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নবজাতক চুরি করতে আসা দুই নারীকে আটক করে পুলিশে দিয়েছে জনতা। মঙ্গলবার সকাল ৯টার দিকে ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, সকালে হাসপাতালে আসেন ওই দুই নারী। হাসপাতালে কর্মরত নার্স ও রোগীর স্বজনদের সন্দেহ হলে তাদের জিজ্ঞাসাবাদ করে। এ সময় তারা নবজাতক চুরির বিষয়টি স্বীকার করে। নবজাতক চুরি করে ৫০,০০০ টাকা অন্য স্থানে বিক্রি করবেন বলেও জানান ওই দুই নারী। যশোর সদর উপজেলা নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী আনোয়ার হোসেন বিপুল মঙ্গলবার জেলা মাইক লাইট মালিক সমিতির নেতৃবৃন্দের সাথে মতবিনিময় করেন। jessore ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশ আইইবির ৭৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হয়েছে। মঙ্গলবার সকালে অনুষ্ঠান উদ্বোধন করেন কেন্দ্রীয় চেয়ারম্যান প্রকৌশলী Mohammad Mustafizur Rahman.
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে ৫ ম্যাচের টি-20 সিরিজে রক্ষণাত্মক ক্রিকেট খেলে প্রথম ৩ ম্যাচে জয় তুলে নিয়েছে টাইগাররা। এতে চট্টগ্রাম পর্বেই সিরিজ নিশ্চিত হয়েছে বাংলাদেশের। তৃতীয় ম্যাচে জিম্বাবুয়েকে ৯ রানে হারিয়েছে শান্ত বাহিনী। মঙ্গলবার ব্যাট করে জিম্বাবুয়েকে ১৬৬ রানের লক্ষ্য দেয় বাংলাদেশ। জবাব দিতে নেমে নির্ধারিত ওভারে ৯ উইকেট হারিয়ে ১৫৬ রান তুলতে পারে জিম্বাবুয়ে। এতে ২ ম্যাচ হাতে থাকতেই ৯ রানের সিরিজ নিশ্চিত করল টাইগাররা। এই ছিল আজকের আয়োজন। শুভরাত্রি।